গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখো সকাল সকাল আমার বাড়ির দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। পনেরো দিন বাড়িতে না থাকার কারণে মনে হচ্ছে যে আমরা বাড়িতে অনেক দিন ছিলাম না। এটা তো সত্যি তাই না, পনেরো দিন মানে অনেক দিন।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে সাতটা। কালকে বাড়ির থেকে এসেছি, এখনই ঘুম থেকে উঠলাম, কোনো কাজেই হয়নি। এখন ধামাকা কাজ করব। আর দেখো ঘর বাড়ি।
তো আজকে সকালটা এতটাই কাজ ছিল, সম্পূর্ণ কাজ তোমাদের সঙ্গে একদমই আমি শেয়ার করতে পারিনি। আমার উঠোন ঝাড়া কমপ্লিট, যেহেতু বাসন ছিল না, কয়েকটা বাসন খালি ছিল, মানে দু তিনটে বাসন ছিল, পুচকুসোনা খালি দুটো বাটি ছিল। আর সবথেকে মেন বড় কাজ হচ্ছে উঠোনটা ঝাড়া দিয়ে আমি দেখো এখন এক গামলা জামা কাপড় ভিজিয়ে রাখলাম। এটাই কিন্তু সবথেকে বড় কাজ। মানে অনেকদিন বাড়িতে ছিলাম না, এর কারণে বেড কাভার আর তোমাদের দাদাভাইয়ের প্যান্ট শার্টগুলো খোলা ছিল, ওগুলো তো খুলে রেখে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, ওগুলো আগে ভিজিয়ে রাখলাম। ভেজানোর পর ওগুলো ভিজুক ওখানে, তারপরে এইদিকে গ্যাস ওভেন ঘরটরগুলো মুছে নিব। তো সম্পূর্ণ কাজ তো দেখানো সম্ভব না, না জানোই তো, চটপট করে সকালের সময়টা কাজ করি, আবার সব কাজ আমাকে গুছিয়ে আবার রান্নাটাও করতে হবে, এই জন্যই আর কি। তো মানে এত ধুলা পড়ে গেছে, এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগবে। আর সাথে তো গ্যাস ওভেন টেবিল না, দুটো ঘর রুম বারান্দা, মানে পুরো মোট কথা আমার ওই পাশটা সম্পূর্ণ একদম শ্যাওলা পড়ে গিয়েছে। এটা হয় জানো, আমার ওই জন্য না মানে বাড়িতে গিয়ে থাকতে ইচ্ছা করে না। আমি সকালবেলা যাই, রাত্রেবেলায় চলে আসি। গিয়ে থাকলেই আমার পরিস্থিতি একই রকম হয়, আসার পর আমার দুদিন সময় লাগে ঘরটা পরিষ্কার করতে। এখন জামা কাপড়গুলো ধুয়েই দিলাম। আর স্নান করতে করতে কিন্তু আমার অনেক দেরি হয়ে গিয়েছে সম্পূর্ণ। আর এমনিতেই কুয়াশার দিন, অনেক বেলা করেই ঘুম থেকে উঠেছি। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আগের দিন যদিও বা, যে সাতটাতেই ঘুম থেকে উঠবো, কিন্তু
দেখো আমার স্নান করতে দেরি হয়েছে। আমার এদিকে বর দেখো কি কাজ করছে, অনেকটা আমার হাতের কাজ দেখো এগিয়ে দিয়েছে। এখানে দেখো বাঁধাকপি কেটে নিয়েছে, আলু ভাজা মানে কাটতেছে। তো দেখো দেখাচ্ছি, এই যে দেখো, দেখো একটু, দেখছো কাজের কাজের মানুষ কিন্তু। আর এখানে দেখো বাঁধাকপি।
আমি যদি না করি আজকে গাড়ি নিয়ে যাওয়াই হবে না।
আচ্ছা ঠিক আছে। আর আরও একটা জিনিস আছে দেখো এদিকে, ওই যে ভাত, ভাতও কিন্তু নামিয়ে নিয়েছে। ঠিক আছে, এখন আমি রান্নাগুলো করি, কারণ কড়াই বসিয়েছি, কড়াই একদম একদম ধাও ধাও করে জ্বলতেছে, গরম হয়ে গেছে। এখন আমি রান্নাটা কমপ্লিট করি।
তো আমি স্নান করে এসে দেখি আমার বর ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু অনেক বেলা হচ্ছে। যাই হোক, এরকম হাতে হাতে কাজ করলে অনেকটাই মানে কাজে একটু হেল্প হয়। আর এদিকে বাঁধাকপি কেটে নিয়েছে আর ছোট গুঁড়ো আলুগুলো কাটছে। আমি শুধু এখন এসে রান্নাটা মানে সবজিগুলো রান্না করছি।
রান্না কমপ্লিট, এখন খেতে দিচ্ছি। তো ওই তো আগে খায় আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট, মুসুর ডাল। তুমি বসো, আমি দিচ্ছি, নাও।
তো আগের দিন রাত্রেবেলায় তোমাদের দাদাভাই বাজার করেছিল, বাঁধাকপি নিয়েছে আর ছোটো গুঁড়ো আলুগুলো নিয়েছে। আর ঘরে আমার ডাল ছিল, ছেলের জন্য ডাল তো প্রতিদিন করতেই হয়। তো আজকে এগুলো দিয়ে আমাদের চালাতে হবে, এগুলোই।
রান্না বান্না কমপ্লিট, এখন বাসনপত্র ধুয়ে নিয়ে আসলাম। এখন ভাত খাবো, খুব খিদা পেয়েছে। আর ঘরটার দেখো, খাওয়া দাওয়া করার পর পুচকুসোনা খেলতে আসছে, আমি ওকে নিয়ে যাব। ওই একটার দিকে খেয়েছে, আর একটু ওকে ভাত খাইয়ে দেই। এতবার ডাকছি ও শুনছে না। তুমি যাবে না?
না, আমি রাতি বার্তা
কি করছো?
এই রাতে দুধটা ধরতে যাবো।
অত কিছু করতে হবে না, চলো তুমি এখন খাবে, মাম খাবে, চলো ভাত খাবে, আসো আসো। কিনা হাওয়া খুব খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, খুব ঠান্ডা হাওয়া, একদম থাকা যাচ্ছে না। আসো আসো না, আমি চলে গেলাম, আসো। শুনতেই চায় না, যেখানে খেলা পায় সেখানেই থাকে। এখানে তো সাথী নেই, একা খেলতে হয়, একারই জীবন যাপন বাবা, একাই চলতে হবে। তো সাথী খুঁজে কি হবে বলো? আসো এদিকে আসো, বকা দিবে মানুষের জিনিস এরকম করতেছো, আসো। হ্যাঁ,
আবারও ফিরে এলাম দুদিনের ভিডিও নিয়ে। এটা হচ্ছে তার পরের দিনকের ভিডিও। সকালবেলা এখন এই যে উঠোনটা ঝাড়ছি। আর আজকে না সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে লেট হয়েছে, আজকেও লেট হয়েছে। এই সকালবেলা বাড়ির সামনটা এত ধুলো হয়েছে, ঝাড়তে ঝাড়তে না আমার মানে সর্দি কমছেই না, নাক বন্ধ হয়ে যায়। আজকে সকালবেলা আগে ওই কাজটাই করেছি, বালতি বালতি জল এনে আগে আমার সামনেটার মধ্যে জল মানে বালতি বালতি জল দিয়েছি ওখানে, ধুলোগুলো তাহলে একটু বসবে। আর এমনিতে এগুলো দিন ধুলা খুব হয়। আর আজকে না প্রচুর একটু হাওয়া আছে, মানে হাওয়াটাই খুব শরীরটা মানে বাইরে দাঁড়ানোই যাচ্ছে না আমার সামনেটায়। তো একটু জল দিয়েছি এখানে, এই জন্য দেরি হয়েছে। ধুলা দেখো আমি ঝাড়ু দিচ্ছি, চারপাশটা মনে হয় পাউডারের মতন করে ধুলা উঠতেছে। তো এখন বাদবাকি কাজগুলো করে নিই, কাজের তো কোনো শেষ নেই, কাজ খালি একটা কাজ করবে একটা কাজ বেরোয়। আর এখানে দেখো মাটি নিচ্ছে, আমার ছেলে এসে বলছে মা তুমি কি নিচ্ছ? আমি বললাম বাবা মাটি দিয়ে আমি বাসনগুলো মাজবো। ও এখন বলছে এতটুকু বাচ্চা যে এত পয়েন্টে পয়েন্টে কথা বলে, মানে ওর মধ্যে খুব মানে জ্ঞান, মানে ও এমন, আমার ছেলেটা ছোট হলে কী হবে, এমন এমনভাবে কথা বলে না, মানে বড়দের থেকেও গুছিয়ে কথা বলতে পারে। মাঝে মাঝে না বড়রাও এরকম।
মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি,
তরকারি না সবজি?
তরকারি আর হচ্ছে আলু ভাজা।
আচ্ছা, আলু ভাজাটা দেখি, দেশি আলুর ভাজা, মটরশুঁটি দিয়ে তরকারি, সবজি না তরকারি। আর বাটনাতে কি? বাটনাতে বাটনাতে কি মশলা দিয়ে কি হবে তরকারি?
মশলা, হ্যাঁ তরকারিতে দিব।
হুম,
মশলা ছাড়া কি তরকারি হয়?
ভাতে দেওয়া যাবে না।
চুলকানি করে কথা বলতে চলে আসছে।
দেখছো, এই যে দেখো কি কথা বলছে, আমি বলে চুলকানি মারা কথা বলার জন্য চলে আসছি।
তো এই যে রান্নাবান্না কমপ্লিট করলাম, এখন বরকে খেতে দিব। সকালবেলা উঠে আমার বর কোনো কিছুই খেতে চায় না, আর আমিও না গ্যাসের ভয়ে এখন চাচু খাই না, সন্ধ্যাবেলায় চাটা খাই। সকালবেলা আমি শুধু ওই যে বরকে ভাত খেতে দিব, হয়তো কোনোদিন সবজি করলাম, আমি একটু সবজি মুড়ি খেলাম বা দুটো বিস্কুট খেলাম, আমি এমনই করে থাকি। বর এখন খেয়ে দিয়ে গাড়ি নিয়ে রওনা দিল, এমনই ছেলে পাপাকে টাটা করে দিল। তা আজকে ব্লগটা এই পর্যন্ত।
দাও।